এখন তাহলে আমাদেরও তো উচিত ভালো খাবার হইলে আগে মা বাবার বাচ্চা রাখতে দেওয়া। আজকে ভালো খাবার হয়েছে, মা বাবার বাচ্চা রাখবেন, তাহলে বরকত হবে কিনা? এবং এই মা বাবার খেদমতি যায়, সে বিপদ থেকে রক্ষা হতো কি পায়। আর বর্তমানে এমন সমস্ত ওই মাইরে ফোলা খাওয়ার পরে থাকলে মা বাবা খাইবে না, না খাইবে। আবার অনেক ভালো খাবার আছে, বর্তমান পুতের মধ্যে অবস্থা শ্বশুর শাশুড়ির খবরই জানে। এরা উল্টো হয় কিনা? উল্টো হয়। মা বাবা ঘরের মূর্তি বরকত হাসিলের জন্য তাদের খাবারটা আগে কি করতে হয়, রেখে দিতে হয়। হাদিসে লেখা আছে, পিতা মাতার খুশিতে কে খুশি? পিতা মাতার বেজার হইলে কে বেজার হয়? এখন আপনি চিন্তা করেন, যত বড় নামাজি হন, রোজাদার হন, পরহেজগার হন, মা বাবা আপনার প্রতি বেজার থাকলে আল্লাহ কি আপনার প্রতি খুশি আছে? আর যদি মা বাবা আপনার প্রতি খুশি থাকে, কে খুশি? দেখেন, মা বাবাকে আল্লাহ এত বড় বরকতময় আপনার জন্য করেছে। আপনি যদি পিতামাতার বাধ্য থাকেন, পিতামাতার চেহারা দিকে একবার তাকান, একটা কবুল হজের সওয়াব হয়। হজ করতে 6-7 লাখ টাকা লাগে, তার কবুলের গ্যারান্টি আছে? আছে। আর আপনি একবার তাকাইলে কয়টা কবুল হজের সওয়াব পাবেন? কয়টা? এক সাহাবী দাঁড়িয়ে বলছিল, হুজুর আমি একটা প্রশ্ন করবো। বলো। তাহলে আমি দৈনিক মা বাবার চেহারা দিকে 100 বার তাকাবো, মানে একবার তাকাইলে কয়টা কবুল হজের সওয়াব? কয়টা? তাহলে আমি কয়বার তাকাবো? আল্লাহ রাসূল বলেন, তোমার আমল নামায় 100 কবুল হজের সওয়াব লেখা হয়ে। সুবহানাল্লাহ। এই রমজান মাসে কয় গুণ বাড়ে? রমজান মাসে কয় গুণ বাড়ে না? এই রমজান মাসে যদি কোনো সন্তান পিতামাতার বাধ্য থাকতে পারে আর পিতামাতার চেহারা দিকে তাকায়, এক একবার তাকাবার সাথে সাথে কয়টা কবুল হজের সওয়াব হবে? 70টা। কয়টা? কয়টা কবুল হজের সওয়াব হবে? 70টা কবুল হজের সওয়াব হবে। নামাজ ইবাদত, রোজা ইবাদত, পিতামাতার খেদমত করা তত ইবাদত না ইবাদত না? এই জন্য যাদের পিতামাতা এখন আছে, অমূল্য রত্ন মনে করে আখিরাতে নাজাত মুক্তির জন্য খেদমত করা ফরজ না নফল? ফরজ না নফল? মনে রাখো। আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে হাড্ডি আছে, জিভে হাড্ডি আছে। আল্লাহ হাড্ডি দিকে টান ছিল, অভাব ছিল? আল্লাহ জিভে হাড্ডি দেন, সন্তান নরম ভাষায় মা বাবার সাথে কথা বলতে পারে, স্ত্রী স্বামীর সাথে নরম ভাষায় কথা বলতে পারে, ছোটরা মুরব্বীদের সাথে নরম ভাষায় কথা বলতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে হাড্ডি দিয়েছেন, হাড্ডি দেন কোনটায়? জিভরায়। এখন যদি সন্তান মা বাবার সাথে বড় আওয়াজে কথা বলে, কলকল ভাষায় কথা বলে, স্ত্রী স্বামীর সাথে কলকল ভাষায় কথা বলে, ছোটরা মুরব্বীদের সাথে কলকল ভাষায় কথা বলে, তাহলে তার আল্লাহর উদ্দেশ্যগুলো ঠিক থাকে। এই জন্য হাদিসে লেখা আছে, উত্তম কথা দান সমতুল্য। উত্তম কথা কি সমতুল্য? দান সমতুল্য।
আপনি যে যেখানে আছেন ভালো কথা বলবেন, বিন্দু বিন্দু দেখো যদি জমা হয় একদিন পাহাড় পরিমাণ হবে না? হবে। যাই হোক, ওই লোকটা দেহের ইবাদতে উসিলা দিয়েছিল জিসমানি বন্দি, কারণ পিতামাতার খেদমত কি মনে মনে হয় না দেহ লাগে? এই ব্যক্তি দেহের ইবাদত উসিলা দিয়েছে পিতামাতার খেদমত, বিপদ থেকে রক্ষা পাইছে না পায় নাই? এই জন্য আমাদের যদি বিপদ থেকে রক্ষা পাইতে হয়, আখেরাতের বিপদ থেকে রক্ষা পাইতে হয়, আমাদের জিসমানি বন্দি শিক্ষা মন করে দেহটাকে আল্লাহর বিধান মতো চালাইতে হবে না? হবে না? দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আচ্ছা, রোজাটা এটা দেহের ইবাদত না? রোজা কি মনে মনে রাখা যায়? রোজাদারের চুপ থাকা তাসবিহ সমতুল্য, রোজাদারের ঘুমটা হলো ইবাদত। এই রোজাকে আল্লাহ ময়দানে কথা বলার ক্ষমতা দেবেন, আল্লাহ পারবে না? লতা থেকে তরমুজ হয়, লতা ওজন বেশি না তরমুজ ওজন বেশি? কয় গুণ?
তরমুজ।
লতা কোন জায়গায় তরমুজ আছে? হাত থেকে কয় পারবেন? তরমুজ কাটলে লাল রাং, লতার কোন জায়গায় লাল আছে?
না।
তরমুজ খাইলে মিষ্টি, লতার কোন জায়গায় মিষ্টি আছে? এটা আল্লাহ আমাদের চোখের সামনে ফলায় না?
নেই।
নারিকেল কাছে তাকায়, এতটুকু হয়, কুড়ি হয়, বড় হয়, পানি তোকে কোন থাক দিয়ে এখানে কয়? কচি থাকতে পানি হয় লবণ, সাদা বন ফলে পানি হয় মিঠা, তিনি দিলে কেনা খান পারে। আল্লাহ রোজাকে কথা বলার ক্ষমতা দিতে পারবেন না? পারবেন না? রোজা আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, আমি তোমার রোজাদার বান্দাদেরকে চোখের সামনে খাবার ছিল, আমি বলেছি আমি রোজাদার খাওয়া যাবে না, পিপাসায় ছটফট করেছিল, চোখের সামনে পানি ছিল, আমি বলেছি তুমি রোজাদার পানি পান করা যাবে না। আল্লাহ রোজার বেলায় আমি এদেরকে পানাহার করতে দেই নাই, আমি রোজার সুপারিশ এদেরকে জান্নাতে নিতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রোজাদারের রোজার সুপারিশ শুনবেন না? শুনবেন না? আল্লাহ বলবেন আমি রোজাদারের জন্য জান্নাতে যাওয়ার জন্য আলাদা একটা দরজা রেখেছি, যে দরজার নাম হইল রায়ান। এই দরজা দ্বারা রোজাদার ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। আমি কি কথা বুঝা যায় না? তাহলে আর দরকার নেই। একটা রোজা যদি কেউ স্বেচ্ছায় ত্যাগ করে 9 লক্ষ বছর জাহান্নাম। কত বছর? কোন কাজের বাহানায় রোজা বাদ দেওয়ার কোনো আইনই নাই। এই বদলা দেয়, এই গরিব মানুষ খাচ্ছে খায়, এই বাহানায় রোজা বাদ দেওয়ার আইন শুধুমাত্র রুগীরা বাদ দিতে পারবে, তাও পরে রাখবে, বিদেশি মুসাফিরে বাদ দিতে পারবে, তাও পরে রাখতে হবে, কিন্তু কাজের বাহানায় বাদ দেওয়া যাবে?
অনেক আছে রোজা রাখে তারাবি হয় না, সে মহা ভুলে আছে। রোজা রাখতে হবে, তারাবি পড়তে হবে। এক রেখাত তারাবি পড়তে 1500 নেক তারা মনে রাখা। কয় রেখাত তারাবি পড়লে 6000 নেক। এক রেখাত তারাবির বিনিময়ে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা বাড়ি তৈরি করেন, যেই বাড়িতে ঢুকতে 60,000 হবে দরজা। এক একটা দরজায় এক একটা রাত প্রেশার থাকবে।
ঠিক আছে, ঠিক আছে।
কয় রেখাতের বিনিময়ে জান্নাত একটা বাড়ি তৈরি হবে। এমন বাড়ি ঢুকতে কয় হাজার দরজা, কেমন বাড়ি হতে পারে? একটা রাত প্রেশার থাকবে। এই নামাজ বাদ দেওয়া যাবে? একটা সিজদা দেবেন তারাবিতে, জান্নাতে একটা গাছ তৈরি হয়ে যাবে। যেই গাছের নিচ দিয়া 700 বছর ভোর হইল ওই বেশি গাছের সার্ভিস হবে না। এখন একটা প্রশ্ন থাকে, আপনার জন্য গাছ তৈরি করছে কোথায়? জান্নাতে। এখন আপনাকে যদি জাহান্নামে নেয়, তাই গাছের ফল খাইবে কিনা? প্রশ্ন থাকে না? থাকে কিনা যে এক একটা সেজদায় জান্নাতে যদি গাছ তৈরি হয়, আর আপনাকে যদি জাহান্নামে নেয়, তাই গাছের ফল খাইবে কিনা? এর মনে রাখতে হলে আল্লাহ যে কোনো সিনে আপনাকে জান্নাতে নেবেন। যে কোনো সিনে কোথায় নেবেন? আল্লাহ জান্নাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। এই ব্যক্তি দেহের ইবাদত পিতা মাতার খেদমতে উসিলা দিয়া গর্ত থেকে উদ্ধার পাইছে না পায় নাই?